আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, আজ মঙ্গলবার ২৩ ডিসেম্বর ২০২৫। দর্শক, আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, ওমান সহ সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সর্বপ্রথম আমি আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৫০ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৫০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৯ টাকা ৯০ পয়সা থেকে ৩০ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ২৯ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ২৯ টাকা ৯০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২২ টাকা ৯০ পয়সা থেকে ১২৩ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১২২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১২২ টাকা ৯০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৫ টাকা ৫০ পয়সা থেকে ১৪৬ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৫ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৫ টাকা ৫০ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৫ টাকা ৭০ পয়সা থেকে ১৪৬ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৫ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৫ টাকা ৫০ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬৪ টাকা ৫০ পয়সা থেকে ১৬৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৬৪ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৬৪ টাকা ৫০ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৫ টাকা ৫০ পয়সা থেকে ৯৬ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৫ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯৫ টাকা ৫০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮২ টাকা ৫০ পয়সা থেকে ৮৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৮২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৮২ টাকা ৫০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭০ টাকা ৫০ পয়সা থেকে ৭১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৭০ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৭০ টাকা ৫০ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯২ টাকা ৫০ পয়সা থেকে ৯৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯২ টাকা ৫০ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৭০ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ৫০ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৮ টাকা ৫০ পয়সা থেকে ৩১৯ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩১৮ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩১৮ টাকা ৫০ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২৪ টাকা ৯০ পয়সা থেকে ৩২৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২৪ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩২৪ টাকা ৫০ পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 63 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 60 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 60 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 400 টাকা 50 পয়সা থেকে 401 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 400 টাকা, ক্যাশ পাবেন 399 টাকা 70 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 150 টাকা 88 পয়সা থেকে 151 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 150 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 150 টাকা 90 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 50 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 50 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.792 পয়সা থেকে 800 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.830 পয়সা থেকে 850 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন 830 পয়সা, ক্যাশ পাবেন 830 পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 32 পয়সা থেকে 1 টাকা 35 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 1 টাকা 32 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 32 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 23 টাকা 70 পয়সা থেকে 24 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 23 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 23 টাকা 70 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 90 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 90 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 17 টাকা 50 পয়সা থেকে 18 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 17 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 17 টাকা 50 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 17 টাকা 50 পয়সা থেকে 18 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 17 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 17 টাকা 50 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.9।